সালামু আলাইকুম। এমন সুসংবাদ বা এতটা সুদিন সম্ভবত জামাত ইসলামের জন্য আর কখনো আসেনি। কেন এই কথা বলছি যে সারা পৃথিবীতে ইসলাম ফোবিয়ায় আক্রান্ত মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের একমাত্র বড় ধরনের ইসলামিক যে দল বাংলাদেশ জামাত ইসলামকে হঠাৎ করে কাছে টানতে চাচ্ছে। শুধু কাছে টানা না, জামাত ইসলামের সাথে বন্ধুত্বের সম্পর্ক চাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। ভাবা যায়? এটার বেশ কিছু কারণ আছে। মার্কিনীদের যে পলিসিগুলো সেগুলো নিয়ে পরে কথা বলছি, আগে মূল ঘটনা বলছি। দেশটির মানে আমেরিকান একজন কূটনীতিক কয়েকজন নারী সাংবাদিকের সাথে আলাপকালে এই কথা জানিয়েছেন, এমনকি তাদের এই কথোপকথনের একটি অডিও পেয়েছে মার্কিন গণমাধ্যম ওয়াশিংটন পোস্ট। তারা বলছে তাদের পাওয়া এই অডিওতে মার্কিন সেই কূটনীতিককে বলতে শোনা গেছে বাংলাদেশ এখন ইসলাম পন্থার দিকে ঝুঁকে গেছে। এই যে কথাটা বলছে, ডেটা, রিসার্চ, জরিপ এই সবকিছুকে কানেক্ট করে এরপর কিন্তু আমেরিকা এই কথা বলে, এটা নর্মালি কোনো কথা না। বলা গেছে যে আপনার বলা হচ্ছে বাংলাদেশ এখন ইসলাম পন্থার দিকে ঝুঁকে গেছে। এছাড়া আগামী জাতীয় নির্বাচনে জামাত তাদের ইতিহাসের সর্বোচ্চ আসন পাবে। তাহলে পরিসংখ্যানগুলো কি বলছে যে ক্ষমতায় কি জামাত চলে যাবে? এরপর বলছে এমন অবস্থায় তারা জামাত ইসলামের সঙ্গে বন্ধুত্ব করতে চান, যে দল বেশ কয়েকবার সর্বশেষ শেখ হাসিনার আমলে নিষিদ্ধ হয়েছিল। ঢাকা ভিত্তিক ওই কূটনীতিক নারী সাংবাদিকদেরকে বলছেন আমরা চাই জামাত আমাদের বন্ধু হোক। এছাড়া ছাত্র শিবিরের নেতাদের টিভি অনুষ্ঠানে আনবেন কিনা এমন প্রশ্ন করেন মার্কিন কূটনীতিক। সঙ্গে তিনি জিজ্ঞেস করেন শিবির নেতারা তাদের অনুষ্ঠানে আসবে কিনা। এছাড়া জামাত নির্বাচিত হতে পারলে বাংলাদেশে শরিয়া আইন চালু করবে না যে মন্তব্যটা করছে, যেটা নিয়ে চরমোনাই তাদের থেকে আলাদা হয়ে গেছে, এটাকে আপনার সাধুবাদ জানিয়েছে মার্কিনীরা। কূটনীতিক বলছে জামাত শরিয়া আইন চালু করলে এর পরের দিনই বাংলাদেশের পোশাক শিল্পে একশো শতাংশ শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। অর্থাৎ আমেরিকা বাংলাদেশের শরিয়া আইন চায় না। যদি বাংলাদেশের শরিয়া আইন চালু হয় তাহলে বাংলাদেশের উপর ট্যাক্স বসায় দিবে কত? একশো পার্সেন্ট। তারা শুধু জামাত নয়, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথেও হয়তো যোগাযোগ করবেন। আমরা চাই তারা আমাদের বন্ধু হোক, কারণ আমরা চাই আমাদের কাছে এমন সুযোগ থাকবে আমরা ফোন দিয়ে বলবো আমরা কিন্তু যা বলেছি সেভাবে ব্যবস্থা নিব। তিনি মূলত শরিয়া আইন নিয়ে সাংবাদিকদের এই উদ্বেগ জানান। বাংলাদেশে যুক্তরাষ্ট্র শরিয়া আইন কার্যকর হতে দেবে না জানিয়ে কূটনীতিক বলছেন যে বাংলাদেশের পুরো অর্থনীতি যুক্তরাষ্ট্রে বিশ শতাংশ রপ্তানি নির্ভর করে পোশাক শিল্পের উপর।
যদি বাংলাদেশের নারীদের বলে পাঁচ ঘন্টার বেশি কাজ করতে পারবেন না, তাদের বের করে দেয় এবং শরিয়া আইন চালু করে, তাহলে যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে আর কোনো পোশাকের অর্ডার নিবে না। আর অর্ডার না থাকার মানে হলো বাংলাদেশের অর্থনীতিও থাকবে না। কিন্তু জামায়াত শরীয়ত আইন চালু করবেন না জানিয়ে তিনি বলছেন জামায়াত এটি করবে না, কারণ দেশটিতে বিশ্ববিদ্যালয় পড়ুয়া উচ্চশিক্ষিত অনেক লোক রয়েছে। তো তার মানে আমার কাছে মনে হচ্ছে যে হঠাৎ করে জামাত এই যে শরিয়া আইন চালু করবে না, এটা সার্বিক চিন্তা ভাবনা থেকে ওয়াইডলি একটা থট, অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের একটা চাপ ছিল যে আপনারা যদি ক্ষমতায় যান শরিয়া আইন চালু করবেন কিনা। এরপরে বাংলাদেশে যা হবে জামাত সরকার এক সপ্তাহ টিকতে পারবে না, দেশের মানুষ তাদেরকে ক্ষমতা থেকে নামাই ফেলবে। আর এটা নিয়ে বিপরীত দলগুলা বা বিরোধী দলগুলা হিউজ পরিমাণ আন্দোলনের সুযোগ পাবে। সো এই জায়গাটাতেই আসলে তারা শরিয়া আইনটা থেকে সরে আসছে যে গ্লোবালি বাংলাদেশকে টিকে থাকতে হলে এখানে পরাশক্তিগুলোকে মেনে চলতে হয়, এটাই বাস্তবতা। মার্কিন দূতাবাসের মুখপাত্র মনিকা শিইরের কাছে এ ব্যাপারে প্রশ্ন করলে তিনি বলেন, এই আলোচনাটি হয়েছে গত ডিসেম্বরে। এটি নিয়মিত বৈঠকের একটি অংশ ছিল, যেখানে বাংলাদেশের সাংবাদিকদের সাথে মার্কিন দূতাবাসের কর্মকর্তারা কথাবার্তা বলেছিলেন। তবে এসব কথাবার্তা বাইরে প্রকাশ হয় না। এছাড়া ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কে এটা কোনো প্রভাব ফেলবে কিনা, বলছে যে না, এটা কোনো প্রভাব ফেলবে না। যুক্তরাষ্ট্র জামায়াতের মুখপাত্র বলছেন যে ব্যক্তিগত কূটনৈতিক বৈঠকের ব্যাপারে আমরা কোনো কথা বলি না। তার মানে জামাতের সাথে আমেরিকার একটা বৈঠক হয়েছিল, সেই বৈঠকে এই বিষয়গুলো তারা সেখানে প্রস্তাব রেখেছিল আর জামাত আশ্বস্ত করেছিল যে ভাই আমরা দেশে শরিয়া আইন চালু করব না। আর এই কথার ভিত্তিতেই পরবর্তী সময় জামাত এই ঘোষণা দিল, আর এই ঘোষণার পরে চরমোনাই ডিভাইডেশন হলো। অর্থাৎ আমেরিকা ভাবতেছে যে আগামীতে জামাতও ক্ষমতায় আসতে পারে অথবা বিএনপি। মাঠের জরিপ নিয়ে তারা কিন্তু কথা বলে। সো জামাতের দিকে আমেরিকার এই বন্ধুত্বের হাত, এটা বিশাল একটা বিষয় জামাতের জন্য অ্যাচিভমেন্ট। দেখা যাক কি হয়। ভালো থাকুন।